teesta নদী নিয়ে বিস্তর জলঘোলা। বাংলাদেশের তরফে প্রয়োজন ছিল তিস্তার জলের। বাংলাদেশের অভ্যন্তরেও তিস্তার বুকে ড্রেজিং এবং ব্যারেজ নির্মাণের প্রস্তাবিত বহুমুখী প্রকল্পটিতে অর্থ বিনিয়োগের প্রস্তাব দিয়েছিল দিল্লি। বিদেশ সচিব বিনয়মোহন কোয়াত্রা এই নিয়ে ঢাকায় বাংলাদেশের বিদেশমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বৈঠকও করেছিলেন, দিয়েছিলেন প্রস্তাব। তবে এবার সেই প্রসঙ্গেই সামনে এলো নয়া আপডেট। সোজা পথে যখন জল পাওয়া যাচ্ছিল না বাংলাদেশের হাতে, তখন ছিল ঘুর পথে জল আনতে চাওয়ার চেষ্টা। ভারতের থেকে তেমনভাবে সুযোগ সুবিধে না পেয়েই বাধ্য হয়ে ওপার বাংলা দ্বারস্থ হয়েছিল চীনের হাত ধরতে। ভারত সেইভাবে রাজি ছিল না এই উদ্যোগে। কিন্তু কেন, এই প্রশ্ন যেমন থাকে ঠিক তেমনভাবেই বাংলাদেশ ছিল মরিয়া এই উদ্যোগকে সফল করতে। teesta project, একাধিক প্রশ্ন উঠেছিল যে কিভাবে তা সম্ভব হবে। এতদিন যদি জল নিয়ে এসে থাকে ভারত, তাহলে এখন কেন সেখানে অর্থায়ন করতে চাইছে মোদীর সরকার? এখন জল দিতে অসুবিধেই বা কোথায়? যথার্থভাবে এর পাশেই দাঁড়িয়েছে চীন। অর্থায়ন করতে মরিয়া Jing Ping এর সরকারও। ভারত এই প্রকল্পের জন্য ঘোষণা করেছিল বেশ কিছু অর্থ। অন্যদিকে লাগাতার এক নাগাড়ে সমস্যা হতে হতেই 1 লক্ষ কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়ে গিয়েছে বাংলাদেশের। বাংলাদেশের যেন হাত পা বাঁধা অবস্থা। ভারতের জন্য বাংলাদেশের ক্ষতি হয়েছে প্রচুর টাকার, এমনটাই দাবি। teesta প্রকল্প করতে রাজি হয় বাংলাদেশ, তবে এতে রাজি হয় আংশিকভাবে ভারত। পরে অবশ্য তা আরেকটু এগিয়ে যায়। এর মধ্যেই বিষয়টিকে অস্ত্রের মতো দেখতে পায় চীন, কারণ তারা এই কাজ করলে রাস্তার মাধ্যমে পুরোপুরি ঘিরে ফেলতে পারবে ভারতকে, এমনটা মনে করেছিল ভারত। তাই কিছুটা ভয় দেখতে পেয়েছিল মোদীর সরকার। এমন একটা আশঙ্কা করার ফলেই আরও বেশি পরিমাণে রাজি হয়ে যায় ভারত। teesta প্রকল্প করতে ভারতও মরিয়া। ওপার বাংলার পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা সেদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বিস্তারিত কথা বলেন। এই বিষয়ে আলোচনাও হয় এক প্রস্থ। বাংলাদেশের দাবি, এই প্রকল্প বাংলাদেশের নিজস্ব সুযোগ সুবিধাকে মাথায় রেখেই করতে হবে। কূটনৈতিক ব্যক্তিত্বদের মত, এই প্রকল্প যদি বাস্তবায়ন করাই হয় তাহলে ভারতের অর্থায়নে কি সমস্যা? এই প্রসঙ্গে পাল্টা মন্তব্য রয়েছে। টাকা দিতে রাজি হলেও বাংলাদেশকে জল দিতে কেন রাজি নয় ভারত? এই প্রসঙ্গে জানা যায়, যদি ভারতকে দিয়ে এই প্রকল্প করানো হয় তাহলে জলবন্টনের ক্ষমতা সম্পূর্ণ পরিমাণে হয়তো সেই ভারতের হাতেই থাকবে। অন্যদিকে যদি চীনের সাহায্য নিয়ে থাকা হয় তাহলে হয়তো কিছুটা চেক অ্যান্ড ব্যালেন্স পদ্ধতি হতেও পারে। তবে এই নিয়ে ঠিক কোন দিকে এগোবে এখন, চীন নাকি ভারত, কার হাতে থাকবে teesta প্রকল্পের চাবি, সেটাই এখন দেখার। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.